বাবা, আবার আলতা পরছো? বাবা, মুখে তো কোনো কথা নেই, আবার কাউকে ভিডিও কল করে দেখাচ্ছ নাকি? কি ব্যাপার বলো তো?
এই সব সময় এত জ্বালাও কেন এসে?
আরে আমি বললে তো কখনো পড়ো না, হঠাৎ করে আলতা পরে ভিডিও কল করে দেখাচ্ছ লোককে। বাপ রে বাপ, কি ব্যাপার বলো তো তোমার?
তাতে তোর কি? তাতে তোর কি?
বাহ, আমার কি মানে তুমি ভিডিও কলটা কাকে করছিলে?
এই বেশ করেছি, যা তো, যাকে ইচ্ছা করেছি, যাকে ইচ্ছা করেছি, যে আমাকে আলতা পড়তে পড়েছি তার পছন্দে পড়েছি, তোর কি?
ও, আমি বললে কিছু না, আমি এখন যেন বোঝা হয়ে যাচ্ছি তোমার কাছে না?
উফ, আমার না আর ভালো লাগে না, একটু শান্তি দেয় না। আমি আলতা পড়েছি তাতেও তো জ্বলন, তাতেও তো জ্বলন, আমি আলতা পড়েছি তাতেও তো জ্বলন, কিসের জ্বলন?
আরে আলতা পড়েছো ঠিক আছে, কিন্তু ভিডিও কলটা কাকে করছিলে? আমার প্রশ্ন তো সেই জায়গাটায়, ভিডিও কলটা কাকে করছিলে? কিছু বলছো না কেন?
সব কৈফিয়ত দিতে আমি তোকে পারবো না, সব কৈফিয়ত দিতে আমি পারবো না।
তার মানেটা কি?
মানেটা কি? আমি সব কৈফিয়ত দিতে পারবো না বলেছি না, পারবো না, ব্যাস কথা।
বাহ,
আমার এই আলতা পরতে ইচ্ছা হয়েছে, আমি আলতা পড়েছি, তোর কি তাতে?
মানে কোনো একটা কথা এর সঙ্গে বলা যায় না, সঙ্গে সঙ্গে যেন একদম
সব কিছুতে সব কিছুতে সব কিছুতে সে বাড়াবাড়ি, সব কিছুতে বাড়াবাড়ি।
বিস্ফোরণ হয়ে যায়।
একটু আলতা পড়েছি তাও সহ্য হয় না, তাও সহ্য হয় না।
এটা আমি বাড়াবাড়ি করলাম?
হ্যাঁ তুই বাড়াবাড়ি করলি, কেন করলি তুই? আমি আলতা পড়ছিলাম, তোর কি সহ্য হলো না?
আমার না, তোমার কি একবারও মনে হলো না যে এটা তুমি মানে আমার কথায় কিছু করছো না,
করিনি, তোর কথাই করবো না, ইচ্ছা নেই তাই করবো না।
আর উল্টো তুমি আবার কাকে ভিডিও কল করছো?
ফোর্স করেছি, করেছি, আমার কেউ আছে তাই করেছি।
মানে আমার জীবন, তোমার জীবনে আমার কোনো মূল্য নেই?
সেটা তুই যা মনে করবি তাই, তুই যা মনে করবি তাই।
না না, এতটা মানে আমি না ভাবতে পারছি না জাস্ট, মানে তোমার এতটা চেঞ্জ কিভাবে হলে তুমি?
কি ভাবতে পারছিস না বল, কি ভাবতে পারছিস না তুই? এই যা তো মুখের সামনে দিয়ে যা, যা যা মুখের সামনে দিয়ে সব তো ভালো লাগে না, যা যা, জ্বালাস না, যা জ্বালাস না, ফেলে দেবো, যা যা ফেলে দেবো।
আরে কি হলোটা কি তোমার? কি ফেলে দেবে? আহা, এগুলো আবার ছুঁড়ে ফেলছো কেন?
বেশ করবো, করবো না, তোর দেওয়া শাড়ি কিচ্ছু করবো না, নে নে, করবো না,
বাহ, আরে একই ঘরে থাকছি, একই জায়গায় সব কিছু হচ্ছে, খাওয়া দাওয়া, আর তুমি এরকম সবসময় আমার সঙ্গে ঝগড়ার মুডে থাকো কেন?
করবো না, এনে সব শাড়ি ফেলে দেবো, এনে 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 সব শাড়ি ফেলে দেবো, যা ফেলে দেবো, পরবো না, কিচ্ছু পরবো না।
আরে কি ব্যাপার হলো, এসব ফেলে দিচ্ছ কেন? বাপরে বাপ,
তুই অশান্তি শুরু করেছিস তো, তুই আমার মুখটা নষ্ট করে দিচ্ছিস। আমি ভালো মরেছিলাম, যখন তখন এসে ঘরে ঢুকে পড়িস কেন তুই আমার সঙ্গে?
যা ঘর ঢুকে পড়বো মানে? তুমি তো আমার বিবাহিত বউ নাকি? আমার ঘর ঢুকলে কি আপত্তি?
আমার কি কোনো স্বাধীনতা নেই নাকি? কোনো স্বাধীনতা নেই?
কোনো স্বাধীনতা নেই?
তোমার সঙ্গে না সত্যিকারের মানে
বলিস না, বলিস না, বলিস না।
কথা বলাটাই একদম।
আমি সব আলমারি থেকে যা আছে আজকে টেনে বার করবো, সব টেনে আজকে ফেলে দেবো। দেখ তুই দেখ, কিচ্ছু পড়বো না, কিচ্ছু পড়বো না।
আরে তুমি এরম করছো কেন বলো তো? আমি তোমাকে কি করলাম?
তুই বুঝতে পারছিস না কেন পড়ছি? বুঝতে পারছিস না তুই?
আরে
ফেলে দেবো যা আছে আলমারিতে সব আজকে টেনে ফেলে দেবো। এই যে ফেলেছি, যে কটা আছে সব নাও আজকে। দেখ কোথায় কি আছে দেখ।
আরে উফ, কি অশান্তি করছো বলো তো?
যা
এ আমার বলাটাই, আরে কি করছো তুমি? আমার বলাটাই যেন একদম এ হয়ে গেল।
এই শোন, নাটক একদম করতে শুরু আসবি না, বলে একদম নাটক করতে আসবি না। আলতা কাকে পরে দেখাচ্ছি, কাকে পরে দেখাচ্ছি। বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, যা করেছি বেশ করেছি, সব ফেলে দেবো, যা, হ্যাঁ সব ফেলে দেবো।
যখন তখন একটা কি করছো বলো তো একটা? এটা কোনো কথা হলো? বেশ করেছি, কোনো কথার উত্তর দিচ্ছ না কিছু না, আর বললেই বলো বেশ করেছি।
তো তোর কি? আমি আলতা পরেছি তাতেও তো জ্বালা। কিসের জ্বালা এত লাগে? কিসের জ্বালা লাগে এত সব?
দেখো তুমি আমাদের ঘরটা এইভাবে কিন্তু ভেঙে দিতে পারো না, আমি তো দেখতে পাচ্ছি।
এই যা তো, তো বেশ করেছি, বলে দিলাম তো, বেশ করেছি, যা, বেশ করেছি, বেশ করেছি।
এইভাবে ঘরটা তুমি ভেঙে দিতে পারো বলো?
হ্যাঁ ঘর ভেঙে দিচ্ছি, আমি ঘর ভেঙে দিচ্ছি, আমি ঘর ভাঙতে চাই তাই ভেঙে দিচ্ছি।
ডেলি ডেলি অশান্তি, ঝগড়া,
হয়েছে তো? তোর লেকচার হয়েছে, তোর লেকচার দেওয়া হয়েছে, তোর লেকচার দেওয়া হয়েছে।
ভদ্রভাবে একটা কথা বলছো না, কিছু বলছো না,
তোর লেকচার যদি দেওয়া হয় সেখান থেকে সরে যা, যা।
সবসময় একটা সবসময় তো রাগ রাগ থাকবে কেন তুমি বলো তো? আমি তোমাকে কী করেছি?
তুই বুঝিস না কেন? তুই বুঝিস না কেন?
আমি কি করে বুঝবো বলো তো?
তোর বোঝার দরকার নেই তো, তুই বোঝার আমার তোকে কোনো দরকার নেই তো, আমি তোকে বুঝতে চাইও না।
ও, আমি তোমার জীবনে নিষ্প্রয়োজন হয়ে গেছি।
তুই যা মনে করবি তাই, তুই যদি মনে করিস তাই, তাই, তুই যদি মনে করিস তাই হয়েছে, যা।
এই দেখে শুনে বিয়ে করলাম, তারপরেও যদি এত অশান্তি।
ভুল করেছি, ভুল করেছি, এখন বুঝছি ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, সেই ভুল এখন আমি শোধরাচ্ছি।
কি বলছো তুমি না? এইভাবে শোধরানো কি আছে বলো তো? আমি বুঝতে পারছি না।
বুঝতে চাস না, বোঝার দরকার নেই। এসে তুই তুই কেন এরকম আমার পেছনে লেগে আছিস?
আমাকে
আমি তো বুঝতে পারছি না, আমি তো তোর পেছনে লেগে নেই, তুই কেন আমার পেছনে লেগে আছিস?
আমি লেগে আছি, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করলে তোমার লেগে থাকা মনে হচ্ছে এটাকে? আরে আমি তোমাকে একটা ভালো মতো জিজ্ঞাসা করলাম, আবার জিজ্ঞাসা করলাম যে ভিডিও কলটা কাকে করছে, আলতা পরো ঠিক আছে, কিন্তু ভিডিও কল করে কাকে কী দেখাচ্ছ, কী করছো?
বেশ করেছি, দেখিয়েছি, দেখিয়েছি, আছে কেউ নিশ্চয়ই, তাকে দেখিয়েছি। আমি একটু আলতা করেছি তো তাতেও জ্বলন ধরে গেছে।
মানে আমার কথার আর তোমার জীবনে কোনো দাম নেই না?
না দাম রইলো না, রইলো না দাম, হইলো রম হয়েছে। তোর তামাশা হয়ে গেছে, তোর তামাশা করা হয়ে গেছে তো।
উফ, ও আমি কথা বললেই তামাশা।
হ্যাঁ তামাশা, তামাশা।
আমি আর পারছি না সত্যি। তুমি
তা পারছিস না, পারিস না, পারিস না, যা কি পারবি পার গিয়ে যা।
ওহ বাবা, কি করছো না তুমি?
আমিও পারছি না, আমিও তো পারছি না, আমিও পারছি না।
এইভাবে সংসারটা নষ্ট হচ্ছে না? উফ,
তুই যে আমার শুরু করেছিস, তুই যেমন করেছিস আমিও সেটা বলবো।
জানি না কি হবে। উফ।
কি হবে তুই দেখ কি হবে।